বড় বড় সাইজের, বেশ সুন্দর সুন্দর চিকেন মমোস। ফাটিয়ে খেতে হবে এভাবে, পুরো ভিতরে পুর ভরা। দেখুন friends, bye everyone. Hello friends, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন আজকে বানাবো চিকেন মমোস। তো আমি চিকেন নিয়ে নিয়েছি, আর এটা ময়দা মেখে নিয়েছি, এটা ময়দাটাকে মেখে নিয়েছি, এটা বেলে নেবো আর চিকেনটাকে তৈরি করি। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার নমস্কার। দেখুন চলছে চিকেন মমোস, গরমের জন্য স্পেশাল, গরমের জন্য বাড়িতে বানানো হচ্ছে চিকেন মমোস। তো বোন থেকে আলাদা করে দিয়েছি চিকেনটা। তো এটাকে আমি দিয়ে নিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। এটা দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প মাখা আছে হলুদ গুঁড়ো। আর দিয়ে নিচ্ছি অয়েল, সর্ষের তেল। দেখুন ফ্রেন্ডস, এটা সর্ষের তেল, ওটা বোনটা ওখান থেকে কাট হয়েছে, আর ভিতরে স্পঞ্জিস পিসগুলো, আর একটু অয়েল দিয়ে নিলাম। এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, অল্পখানি লঙ্কার গুঁড়ো, অল্পখানি গরম মশলা, সেটা দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো, একটু বেশি, গরমের জন্য গোলমরিচটা খাওয়া ভালো ফ্রেন্ডস অবশ্যই। আর এটা হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই বন্ধুটাকে আলাদা করে দে। ফ্রেন্ডস, এটা গরমে বাড়িতে খাওয়ার জন্য একদম সিম্পল তারিকায় আর খুব সুন্দর হবে, সিম্পল প্রসেস। আর এটা খুব টেস্টি হয়, খেতে বেশ মজা। সব ভালো করে পেস্ট করে নিই, মানে মাখিয়ে নিই, লঙ্কা হলুদ। এই কাঁচা লঙ্কাগুলো ঝাল নেই ফ্রেন্ডস, মনে হবে আমি এতগুলো কাঁচা লঙ্কা কেন দিলাম, কিন্তু ঝাল নেই, আমি খেয়ে দেখেছি তো, ওই জন্য ফ্লেভারটা ভালো হবে। চিকেন না পেলে আবার চিকেন মমোস কি সরিয়ে দিই।
পার হিসেব করে দিতে হবে। পেঁয়াজ পুটুলিটা ঠিক করে করতে হবে ফ্রেন্ডস, একটু সফট, অত ডিজাইনের দরকার নেই, মোটামুটি একটা ডিজাইন আসলেই হবে। ওই একটু নরম হয়েছে আটা মাখাটা, ও ঠিক আছে ফ্রেন্ডস, ভালো হবে। কেজের মধ্যে ঢুকে যাবে সব। আরও ছোট সাইজ, এটা একটু বাদ দিয়ে দিই, আর ময়দা বেশি দিয়ে যেমন আসবে। তো ভালোই ডিজাইন হলো। প্রথমে তোলাটায় পেঁয়াজ দে, তারপরে এটা দে, একটু কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো সুন্দর করে দে। দেখুন ফ্রেন্ডস, এভাবে বানিয়ে নিলেই হলো। একটা থুবড়ির মতন করলেন, ব্যাস, এটা ভ্যাপারে দিয়ে দিলেই হয়ে যাবে। কটা হলো? তিনটে। সবগুলো ভরবো এভাবে। এরকম করে কত ডিজাইন আনে ভাই সবাই। চারটে। চিকেনটাই মেন টার্গেট। চিকেন না থাকলে আর মোমোসটা খেতে ভালো লাগে না ফ্রেন্ডস। ভেজ মোমো এখন খুব ফেমাস, অনেকেই খাচ্ছে ভেজ মোমোস। আমার বাড়িতে চিকেনটা সবার খুব পছন্দ, মটনের থেকে চিকেনটা বেশি ফেভার করে, মটন কম খায়। মটনও খায়, মটনটা আমার হাজব্যান্ড খায়, পছন্দ করে। ও পুক পুক আমি পছন্দ করি। মাঝে মাঝে আমার হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া হয়ে যায়, জানেন তো ফ্রেন্ডস, মাঝে মাঝে আমার হাজব্যান্ডের সঙ্গে আমি ঝগড়া করি। মাছ খেতে চায় বেশি আর আমার চিকেনটা বেশি পছন্দ হয়। চিকেন রান্না করাও ইজি তুলনামূলকভাবে। দু পাশটা মুড়ে দিচ্ছি আগে, তাতে কি হবে ভালো। কতগুলো হলো পুটুলি, যে কটা হোক হয়ে যায়, কুলিয়ে যায় ব্যাস। দেখুন পুরো পাতলা হয়ে গেছে, ছিঁড়বে না। এগুলো দারুণ জিনিস ফ্রেন্ডস, বা এত সহজে এগুলো ছিঁড়ে না, পুটুলির মধ্যে রয়ে যাবে। ছিঁড়ে গেল দেখুন বলতে বলতে। কভার আপ করি ফ্রেন্ডস, কে রিপিট করে দিই। সরা তো তলায় যে কটা আছে সে কটাই লেগে গেছে। আর বেলতে যাওয়া বৃথা। না বেললে ছিঁড়বে নাকি? ছিঁড়িস না গো।
হে পেঁয়াজ পেঁয়াজ বাবাজি বেরিয়ে গেল তল দিয়ে। খুব সুন্দর ডিজাইন বানায় অনেকে, তো আমি বাড়িতে খাবো, তো এই জন্য ডিজাইন বানাইনি আর। দেখুন ফ্রেন্ডস, কোনো রকমে এটাকে ব্যাকআপ করে দিলাম, কিন্তু এ থাকবে কিনা সন্দেহ। রিপিট রিপু রিপু করে দিচ্ছে একে, চিটানো বলে না, যাক কোনো রকমের চিটে গেছে। লাস্টেরটা একটু বড় মতো করি ফ্রেন্ডস। এই সাইডগুলো না বেললে ভালো হয়, নাহলে সাইডগুলো মটকা মটকা লাগে খেতে। হাত দিয়ে এভাবে করে নিই, লাস্টে সব কটা দিয়ে দেবো। পেঁয়াজটাকেও দিয়ে দিই, পেঁয়াজটা শেষে দিয়ে দেবো ফ্রেন্ডস, ভাবতে ভেপারে। আমি এই মুড়ার কাজটা খুব ভালো করতে পারি। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেল পুটুলি তৈরি। আর এটা তো এইভাবে রইল। ব্যাস, এটা আমি বেসিনে দিয়ে আসি আগে। দাঁড়ান ফ্রেন্ডস, ওভেনটা অন নেই, অন করলাম।
দিয়ে নিলাম জল। আর ওটা না দিলেও হবে, কোনো ব্যাপার নেই। তেলটা তো আমি দিয়ে নিচ্ছি। কটা হলো ফ্রেন্ডস? 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। প্রচুর চিকেন আছে ভরপুর করে। 11টা, 12টা, 13টা। আরেকটা জায়গা করতে হবে ফ্রেন্ডস। 14টা, 14টা হয়ে গেছে। পেঁয়াজটা দিয়ে দিই, এবার ঢেকে দিই যাতে ঠিকঠাক ঢাকাটা মিলে। ব্যাস হোক ফ্রেন্ডস। এবার হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমার ঢাকাটা এক্সচেঞ্জ করার ব্যাপার আছে, একটা ভালো ঢাকা নেয়নি, আমি এটাকে চেঞ্জ করে এটা ঢাকা দেবো, এটা ভালো কভার আপ হবে, ব্যাপারটা বেরোতে পারবে না। এটা ঢাকা দিয়ে দিলাম। ওটা ছোট থালাটা ঢাকা নিচ্ছিল না ঠিকঠাক, এটা বাটি ভালো ঢাকা নেবে ব্যাপারটা, বড় পাত্র দিয়ে দিলাম। হোক ফ্রেন্ডস, এখন আধা ঘন্টা ব্যাপার হবে, 30 মিনিট, তারপর খুলবো। হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমার আধ ঘন্টা হয়ে গেছে, 30 মিনিট। তো আমি চলে এলাম ঢাকাটা খুলতে। হাই স্পিডে হচ্ছে এটা, ঢাকাটা খুলি। দেখুন সুন্দর হয়ে গেছে প্রায়।
সুন্দর সুন্দর ফ্রেন্ডস তৈরি হয়ে গেল চিকেন মোমোস। এটা বাড়ির বানানো ফ্রেন্ডস, কোনো অসুবিধা নেই। দেখুন নরম হয়ে গেছে পুরো। ওই দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। আমি এবার গ্যাসটা অফ করে দিই, ওভেনটা। এবার কিছুক্ষণ ঢাকানো থাক ব্যাপারটা, তারপরে আমি খুলে খাবো গরম গরম, সবাইকে দেবো। কেমন হলো বাড়ির বানানো? কোনো ছাঁচ নেই ফ্রেন্ডস, অবশ্যই এভাবে বানিয়ে খান। মানে ইডলি ছাঁচ, মোমোস ছাঁচ, অনেকে ছাঁচ দিয়ে করে, তো আমার তো এসব কিছু ব্যবস্থা নেই, তো আমি ঘরোয়াভাবে এইভাবে বানিয়ে নিলাম। তো এটা মর্নিং টাইম, আজকে এখন সকাল 9টা, তো মর্নিংয়ে এটা ভালোই হলো ব্রেকফাস্টের মতো। আর একদম ঘরোয়া ফ্রেন্ডস, সব কটা রুচির জিনিস, সব টাটকা তাজা, একদম পেঁয়াজ কুচি থেকে শুরু করে সব। এভাবে অবশ্যই বানিয়ে খান বাড়িতে, অবশ্যই ভালো লাগবে ফ্রেন্ডস, অবশ্যই ভালো লাগবে। বাই বাই, সবাই ভালো থাকুন। আমি দেখাই তারপর বাই বাই করি। ওকে ডিয়ার, ভুল হয়ে যায় মাঝে মাঝে এরকম। এটা প্লেটে করে তুলবো, আর একটু ব্যাপারটা পেয়ে যাক, ঠান্ডা মোটামুটি বেশ পজিশন হোক, তারপরে তুলে খাওয়ার সময় দেখাবো। দেখুন ফ্রেন্ডস চলে এলাম, তো এবার খাওয়ার জন্য রেডি। তো আমি রেডি করে দিচ্ছি দেখুন। আর এভাবে অবশ্যই খান বাড়িতে বানিয়ে, গরমের দিনগুলোতে অবশ্যই ভালো সকালবেলায় ব্রেকফাস্টে চিকেন মোমোস, চিকেন স্টু। দেখুন ফ্রেন্ডস তৈরি হয়ে গেল। সুন্দর সুন্দর মোমোস। এটা ফেটেছে, এটা থাক, এখনো পুরোপুরি ঠান্ডা হয়নি, পুরো গরম। 4, 5। ভাই চিকেন ধনে পাতা দেওয়া আছে ফ্রেন্ডস। দেখুন হয়ে গেল কত সুন্দর গরমা গরম চিকেন মোমোস। বাড়িতে এইভাবে অবশ্যই বানিয়ে খান ফ্রেন্ডস। বাকিগুলো ঢেকে রেখে দিই। দেখুন কত সুন্দর হয়ে গেল।